Universal Vision.
একজন ভাই প্রশ্ন করেছেন যে রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন ছাড়া সুদ ঘুষ কালচার কিভাবে পরিবর্তন করা যায়?
আসলে দেখেন, রাষ্ট্রীয় ব্যবস্থার সব কিছু তো আমাদের হাতে নেই, আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়ালদের হাতে নেই।
জি,
কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি সিদ্ধান্ত নেন আপনি সুদ খাবেন না, এটা আপনি পারবেন।
তাহলে তো এটা সম্ভব।
হ্যাঁ, কেউ হয়তো বলবে যে ইনডিরেক্টলি আমরা চিন্তার বাইরে কিছু না কিছু সুদ এসে যেতে পারে, ওর জন্য তো আল্লাহ আমাকে ধরবেন না। সমাজের যে ব্যবস্থাপনার কারণে অথবা রাষ্ট্রীয় কিংবা আন্তর্জাতিক যে ব্যবস্থাপনার কারণে আমাদের উপর অনেক কিছু আরোপিত হয় যেটা আমরা ইচ্ছা করি না, যেটা আমরা চাই না, তাহলে সেটার জন্য আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
জি, তারপরও চলে আসে, সেটার জন্য আমি দায়ী।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি উম্মতি আনিল খাতাই ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি, যে আল্লাহ তাআলা আমার উম্মতকে মাফ করে দিয়েছেন তিনটা জিনিসের কারণে যে ভুলগুলো হয়, সেটা হচ্ছে তার মিস্টেকের কারণে, ভুলে করে ফেলেছেন, ইচ্ছাকৃতভাবে করেননি।
জি জি
আরেকটা হচ্ছে তিনি ভুলে গিয়েছেন, মানে বিস্মৃত হয়ে গেছে, তার মনেই নেই, এই কারণে আল্লাহ তাআলা মাফ করেন।
জি
এই জন্য ওই যে ওয়াক্তের বাইরে যদি কেউ সালাত পড়ে, মনেই নেই, মনে পড়ার সাথে সাথে পড়লো, তাহলে আল্লাহ মাফ করেন না?
জি জি,
মাফ করেন। এটা তো বুখারীর হাদিসে আমরা দেখতে পাচ্ছি। আর তৃতীয় হচ্ছে যদি সে বাধ্য হয়, ইনডিরেক্ট মানে সমাজের অর্থনৈতিক সিস্টেমের কারণে ইনডিরেক্টলি অনেক সুদ আপনার অজান্তেই আপনার মধ্যে চলে আসতে পারে, এটার জন্য আল্লাহ আমাদেরকে ধরবেন না, কারণ এতে আমরা বাধ্য, আমরা বুঝতে পারি না, অর্থনৈতিক অনেক কিছু আমাদের জানা নাই, আমরা বুঝতে পারি না কিভাবে সুদ আমার হয়তো ইনকামের মধ্যে কিভাবে গোপনে ঢুকে পড়েছে সামান্য, ওটা থেকে ওটা অ্যাভয়েড করার কোনো সাধ্য আমাদের নাই।
পরিবেশের কারণে, রাষ্ট্রের কারণে নাই,
এটাই হচ্ছে আল্লাহ তাআলা এটাও আমাদেরকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু সরাসরি জেনে শুনে বুঝে সুদ খাওয়া, সুদ দেওয়া, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন এই সমাজে, এবং শুধু এই সমাজে না, অমুসলিম যে কোনো দেশে যে কোনো সমাজে আপনি পারেন।
স্বজ্ঞানে এটি আমাদের জন্য। এবং এটি যদি আমরা ইন্ডিভিজুয়াল সবাই যদি এভাবে যদি বর্জন করতে থাকি, তাহলে তো আমার মনে হয় যে এমনি সুন্দর একটা সমাজ এবং রাষ্ট্র তৈরি হয়ে যায়,
অফকোর্স তখন তখন ইসলামিক ইকোনমিক্স, ইসলামিক ব্যাংকিংয়ের একটা মার্কেট তৈরি হবে।
এক মার্কেট তৈরি হবে, রাইট।
আর আজকে তো ইসলামিক ব্যাংকিং চলেও এসেছে, যদিও ইসলামিক ব্যাংকিং প্রচলিত অর্থ ব্যবস্থার প্রভাবের কারণে হান্ড্রেড পার্সেন্ট মানে একদম ইসলামিক হতে পারেনি, but they are trying their best.
এখন ইসলামিক সিস্টেমের উপরে হতে পারেনি, right,
আর যদি বাকি ক্লায়েন্টরা সবাই মিলে চেষ্টা করেন তাহলে একটা ইসলামিক অর্থ ব্যবস্থা অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারে
তাহলে সেটা সম্ভব। আলহামদুলিল্লাহ, আমরা সেটাই কামনা করছি যেন একটি সুন্দর ইসলামী ইকোনমিক সিস্টেম যেন আমাদের সমাজে চালু হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।